বাপ রে বাপ রে বাপ, টিজারটা তুমি যখন দেখবে না বা দেখেছো সোলজারের টিজারটা দিয়ে বেরিয়ে আসা মুশকিল। কয়েক সেকেন্ডের হয়তো খুব জোর 20-30, আমি দেখলামও না সেকেন্ডটা, 20-30 সেকেন্ডের মনে হয় টিজারটা হবে। আজকে আসবে একটা আমরা জানতাম কিন্তু, এবং এটা এর গল্প কি হবে আমাদের কাছে একটুখানি আঁচ ছিল, আমরা অডিয়েন্সের কাছে আমরা একটু জানতাম যে এটা গল্প কি হবে। কিন্তু SAKIB khanের এটা কি লুক দেখলাম, এটা কি দেখলাম, এটা সিরিয়াসলি বলছি আমি না 10-12 বার দেখলাম মনে হয়, বেরিয়ে আসতে পারছি না। সিরিয়াসলি সত্যি কথা বলছি, SAKIB khanের এতগুলো আমরা ছবি দেখেছি, প্রিয়তমা, রাজকুমার, তাণ্ডব, তুফান, বরবাদ, দরদ, এটা কি করছে, এটা কি করেছে। টিজারটা যখন শুরু হবে, সিন্ডিকেট মানে বাংলাদেশে একটা দেশটার মধ্যে কত কিছু হয়, প্রত্যেকটা দেশের মধ্যে যেরকম ভালো থাকে সেরকম খারাপ থাকে, সেই খারাপগুলোকে নিয়ে অডিয়েন্সের কাছে আসাটা কত বড় যে একটা মানে বুকের পাটা থাকা দরকার, সাহস থাকা দরকার, তার জন্য SAKIB khanকে স্যালুট। সিন্ডিকেট, তারপরে হচ্ছে দু নম্বরই, দুর্নীতি, সব কিছুর উপরে কিন্তু এই গল্পটা হবে। ওকে, যখন একটা হেলিকপ্টার উঠছে, বাংলাদেশ দেখাচ্ছে, এবং তারপরে অ্যাকশানের যে লেজার মানে বন্দুকের মধ্যে যে রাতের যে ফাইটিংটা যেটা লেজারের জ্বলছে একদম এদিক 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 করে এটা হচ্ছে, তারপরে SAKIB khanের যখন চিল্লানোটা, আ করে যে চিল্লিয়ে উঠল, ওইটা মানে সিরিয়াসলি বলছি গায়ে কাঁটা দিয়ে উঠছে। দেখো সত্যি কথা, আমি কথা দেখা যাচ্ছে, দেখো গায়ে কাঁটা দিয়ে উঠছে। কি মানে কি করেছে, মানে চিল্লানোটা কি। এবং টিজারটা শেষের দিকে যে ডায়লগটা রয়েছে, যে সংলাপটা রয়েছে, যে দেশের জন্য তুমি না তোমার জন্য দেশ, উফ ভাই পাগল হয়ে যাবে বিশ্বাস করো। অন্য কোনো টিজার দেখেছি, তাণ্ডব, তুফান, বরবাদও দেখেছি আমরা, মানে আমি লাফিয়ে লাফিয়ে মানে এক্সাইটমেন্টে আমি করেছি, ভিডিও করেছি, কিন্তু আমি এখানে লাফাতে পারছি না। গায়ে কাঁটা দিয়ে উঠেছে যখন চিল্লিয়ে উঠেছে না, যখন চিল্লিয়ে উঠেছে SAKIB khan যখন চিল্লাচ্ছিল, তারপরে যখন লাস্টের যে সংলাপটা আসলো, বাপ রে বাপ। এবং টিজারটার যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা, মাথা খারাপ করা, বিশ্বাস করো। এই ছবিটা মানে আমি বলবো যে SAKIB khan মনে হয় এরকম গল্প মনে হয় আগে মনে হয় কাজ করেনি, আমার তো জানা নেই, হয়তো করেছে, হয়তো SAKIB khanের সেই সব ছবিগুলো হয়তো আমি দেখিনি। এটা আলাদা একটা গল্প হতে চলেছে, আলাদাই আলাদাই একটা গল্প হতে চলেছে।
এই টিজারটাকে কী রেটিং দেবো? এর কোনো রেটিং হতে পারে 10, 50, 100-তে কত, এতে কত, এর কোনো রেটিং নেই। এর কিছু কিছু জিনিস থাকে, তার কোনো রেটিং হয় না। মানে এর কোনো রেটিং নয়। থাম্বনেলে দেখো আমি কিচ্ছু লিখিও নি, কি লিখবো ভাই, কি করেছে। মেগাস্টার না, মেগাস্টারের থাকতে উপরে কিছু থাকে সেটা হচ্ছে SAKIB khan। মেনে নিলাম আজকে, সিরিয়াসলি সত্যি কথা বলছি, SAKIB khan megastar না, সুপারস্টার টুপারস্টার ছেড়ে দাও, মেগাস্টার না। মেগাস্টারের থাকতে উপরে যদি কিছু থাকে সেটা হচ্ছে SAKIB khan। পারা যাচ্ছে না বিশ্বাস করে, কি দেখে নিলাম, কি দেখে নিলাম, উফ। টিজারে এটা তো একটা টিজারও বলা যায় না, এটা একটা গ্লিমস, এটা একটা গ্লিমস, অ্যানাউন্সমেন্ট, একটা গ্লিমস ধরতে গেলে। টিজার ট্রেলার অফিসিয়ালি যখন আরও ভালোভাবে আসবে তখন কি হবে, উফ। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যারা যারা নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।